দেখো, পিএইচডি করার সময় my dear students বিভিন্ন রকমের সমস্যা কিন্তু ফেস করতে হয় এবং এই বিভিন্ন রকম সমস্যাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য যে সমস্যাগুলো থাকে তার মধ্যে আমি যেটা ইউনিভার্সিটি পর যে জিনিসটা আমি রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে গাইডের সাথে বেশি ঝামেলা ঝক্কি করা, এটা কিন্তু পিএইচডির ক্ষেত্রে কিন্তু ওতপ্রোত বিষয় নয়। বা তুমি কিন্তু এই গাইডকে যদি তুমি চটাও বা গাইডের সাথে তুমি যদি ঝামেলা ঝক্কিতে জড়িয়ে পড়ো, তাহলে কিন্তু আখেরি তুমি তোমার যে বিপদ, সেই বিপদটা কিন্তু নিজে থেকেই ডাকবে। তাহলে কি করবে এবং সেই কি বিষয়টিকে কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, গাইড যখন তুমি পিএইচডি করছো তখন কিন্তু গাইডের মতো কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু যে সিচুয়েশানগুলো রয়েছে সেই সিচুয়েশানগুলোর উপর তার মতামত দেবে বা পিএইচডি সংক্রান্ত বিভিন্ন বিষয় কিন্তু কথাবার্তা বলবে। এবার গাইডের যে অ্যাকচুয়াল পরামর্শ বা সেই পরামর্শটার ক্ষেত্রে যে জিনিসটা বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাইডের সুপরামর্শ ভিত্তিক বা সুপরামর্শ চিন্তাধারার রেসপেক্টে তোমার যে কার্যাবলীগুলো হবে বা তথাকথিতভাবে গাইডের পরামর্শ ছাড়া তুমি যদি কোনো রকমের পিএইচডি সংক্রান্ত বা রিসার্চের ক্ষেত্রে তাকে ফলো না করো, অ্যাকচুয়ালি কিন্তু সময় কিন্তু তোমার নষ্ট হবে। নষ্ট হবে কেন সময় কথা বলছি, ধরো তুমি কারোর আন্ডারে করছো, তোমাকে যেভাবে যেভাবে ডিরেকশান দিয়ে কাজটি করতে বলা হয়েছে সেই রকম সেই রকম ডিরেকশান দিয়ে তুমি করোনি, তখন যথারীতি যখন তোমার সেটা তার কাছে কাজটা দেখাতে যাচ্ছ as a PhD scholar student হিসাবে, তখন ওনার মনোভূত কাজ যেহেতু না হবে তখন সে বারংবার বলবে না আপনি এই কাজটা এইভাবে করতে পারেন না। আলটিমেটলি কী হবে, তোমার সময়টা কিন্তু নষ্ট হবে, না তুমি ইন্টারভিউ প্রিপারেশন নিতে পারবে না অন্যান্য কিছু প্রিপারেশন নিতে পারবে। সেই জন্য যে কথাটা আমি বারংবার বলার চেষ্টা করছি বা বারংবার বলার চেষ্টা করছি সেটা হচ্ছে গাইডের পরামর্শ নাও, কীভাবে কীভাবে তিনি, যেহেতু তুমি তার আন্ডারে পিএইচডি করছো সেই জিনিসটাকে বোঝো, তো সেই কীভাবে কীভাবে তোমাকে যে রকমভাবে গাইড দেবে তো সেই রকমভাবে তুমি যদি পার্টিকুলার ওয়েতে সঠিকভাবে কাজগুলো না করে থাকো তাহলে কিন্তু সমস্যা কিন্তু আরও বেশি পরিমাণে বাড়বে এবং এই অ্যারাইজ করার সম্ভাবনাটা কিন্তু হিউজ। তো কোথাও না কোথাও এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে গাইডের তথাকথিতভাবে যে পরামর্শ প্রদান এবং গাইডের সুপরিকল্পিত বিষয়গুলোকে যথাযথভাবে বিবেচনা করে বা কী রকমভাবে অ্যাকচুয়ালি গাইড চাইছে সেই জিনিসটাকে বোঝা, তো তার রেসপেক্টে কিন্তু রেসপন্স ক্রিয়েট করা, তো that is very important also. তো কোথাও না কোথাও এই জিনিসটাকে বুঝে এই জিনিসটার উপর একটা ডেডিকেটেডলি পারফর্ম করা, সেই জিনিসের উপর পারফর্ম করে কিন্তু তোমায় কিন্তু সঠিকভাবে কিন্তু কাজটি করতে হবে। তো নান আদার দেন যে জিনিসটা তোমার মনে হচ্ছে যে আমি পারছি না বা সেই সিচুয়েশানে তুমি যখন রয়েছো সেই জায়গাটা তুমি ধরতে পারছো না, অবশ্যই consult with your PhD guide এবং তাকে তিনি যেরকমভাবে ডিরেকশান দেবে সেই রকমভাবে কিন্তু ডিরেকশান দিয়ে তুমি কিন্তু কাজগুলো করো, otherwise you will not get success. তো কোথাও না কোথাও একটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই কথাগুলো আমার মনে হলো তোমাদের কাছে শেয়ার করাটা অত্যন্তভাবে দরকার, বা তোমাদের কাছে শেয়ার করলে এই জিনিসগুলো সম্পর্কে তোমরাও একটা ওয়াকিবহল থাকবে। তো সেই জন্য এই জিনিসগুলো তোমাদের কাছে আমি শেয়ার করছি। এই কথাগুলো শেয়ার না করলে পিএইচডি করতে গেলে বিভিন্ন রকমের যে সমস্যাগুলো হয়ে থাকে, তো এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম এক সমস্যাগুলোর মধ্যে মানে অন্যতম যাকে বলে সেইগুলো কিন্তু এর মধ্যে পড়ে। তো কোথাও না কোথাও তোমার চিন্তাভাবনা চিন্তাধারাকেও কিন্তু পরিবর্তন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং পার্টিকুলার বা সঠিক ওয়েতে তুমি যদি সঠিকভাবে কাজটি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই তুমি সফলতা পাবে এবং তোমার সফলতার যে মূল যে সিস্টেমেটিক ওয়েতে তুমি কাজ করতে চলেছো তো সেই জিনিসটাও কিন্তু পার্টিকুলার ওয়েতে হয়ে থাকবে। তো নান আদার দেন সেই রকমভাবে কাজ করো, সেই রকমভাবে এগিয়ে নিয়ে যাও, যাতে করে কোনো রকমভাবে কিন্তু যে সমস্যা বা সেই সমস্যাগুলোকে জর্জরিত করে যে প্রবলেমগুলো তুমি ফেস করছো সেগুলো যাতে না হয়। তো সেই জিনিসগুলোকে সামনের দিকে লক্ষ্য রেখে তাদের উপর ভরসা করে এগিয়ে নিয়ে যাও এবং লেখাপড়াকে পিএইচডি একটা কী বলতো, সত্যি কথা বলতে পিএইচডি একটা এনজয়মেন্টের জায়গা। তো এটা একটা জার্নি, এই জার্নিটাকে তুমি যদি সঠিকভাবে উপলব্ধি না করলো তাহলে কিন্তু খুব সমস্যা। তো যাই হোক, যে কথাটা বলার দরকার সেটা হচ্ছে গাইড কী রকমভাবে বলে সেটাকে ভালো করে শুনে তার উপরে অ্যাক্টিভিটি করাটাই আমার মনে হয় বেস্ট।